নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে চীনের আগ্রাসনকে কাউন্টার করার জন্য তাদের যত প্রতিবেশী দেশ আছে, যেমন ফিলিপিন্স, তাইওয়ান, যারা চীনের উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠেছে, তাদের হাতে ভারত শক্তিশালী যুদ্ধাস্ত্র তুলে দিচ্ছে। আর ওই দেশগুলিকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তোলার জন্য ভারত লাগাতার চেষ্টা করে যাচ্ছে। আর রিসেন্টলি ভারত ফিলিপিন্সের হাতে তুলে দিয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী বিধ্বংসী ব্রাহ্মোস মিসাইল, যাতে ফিলিপিন্সে এই মিসাইল মোতায়েন করার মাধ্যমে পূর্ব দিক থেকে চীনকে ঘিরে ফেলা যায় এবং চীনের উৎপাত বন্ধ করা যায়। আর এখন আরও একটি রিপোর্ট সামনে এসেছে, যেটিতে বলা হচ্ছে
ভারত ফিলিপিন্সকে
চীনকে লাইট কমব্যাট হেলিকপ্টার Prachand দিতে চলেছে। আর তা হলে ফিলিপিন্স সারা পৃথিবীতে প্রথম এমন একটি দেশ হতে চলেছে যার কাছে ভারতের ব্রাহ্মোস মিসাইল এবং LCA Prachand helicopter থাকবে, এবং এর কম্বিনেশন ফিলিপিন্সের সেনাবাহিনীকে অনেক শক্তিশালী করে তুলবে এবং তারা চীনের আগ্রাসনকে খুব কনফিডেন্টলি মোকাবিলা করতে পারবে। আর একটি চীনের কাছে একটি বিরাট বড় ঝটকা। এবং ভারত যখন ফিলিপিন্সকে ব্রাহ্মোস মিসাইল ডেলিভারি করেছিল তখন চীন বিরাট আপত্তি জানিয়েছিল। আর এখন LCA Prachand helicopter ফিলিপিন্সের সেনাবাহিনীর হাতে গেলে চীনের কী অবস্থা হবে সেটি দেখার। আর ফিলিপিন্সকে LCA Prachand হেলিকপ্টারের এক্সপোর্ট ভারতের যুদ্ধাস্ত্রের মার্কেটকে আরও বুস্ট করতে সাহায্য করবে। আর সাউথ চায়না সিতে চীনের অ্যাক্টিভিটি থেকে ফিলিপিন্স এটি ভালো করে বুঝে গেছে যে সারা পৃথিবীতে তাদের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হলো চীন। আর চীনের উৎপাত থেকে ফিলিপিন্সকে যদি কোনো দেশ রক্ষা করতে পারে তাহলে সেটি হলো ভারত। কারণ চীন সারা পৃথিবীতে যদি কোনো দেশকে ভয় পায় তাহলে সেটি হলো ভারত। আর গালোয়ান উপত্যকায় ভারতীয় সেনাবাহিনীর হাতে বেধড়ক মার খাওয়ার পর থেকে চীনের মধ্যে ভারতের প্রতি একটি ভয় চিরকালের মতো ঢুকে গেছে, আর তা চীনের অনেক কার্যকলাপের মধ্য দিয়ে প্রকাশ পায়। আর ভারতে LCA Prachand helicopter ফিলিপিন্সের হাতে এলে চীনের অবস্থা আরও খারাপ হতে চলেছে। এই বিধ্বংসী হেলিকপ্টার 2022 সালে ভারতীয় বায়ুসেনা প্রথম ব্যবহার করা শুরু করে এবং চীনের সঙ্গে লাগোয়া বর্ডারে এই বিধ্বংসী হেলিকপ্টার মোতায়েন করা হয়। আর এই হেলিকপ্টারটি তৈরি করেছে ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্যালস লিমিটেড। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই বিধ্বংসী হেলিকপ্টারের কিছু স্পেশাল ফিচার সম্পর্কে। এই হেলিকপ্টার ম্যাক্সিমাম 288 মাইল প্রতি ঘন্টা গতিবেগে উঠতে পারে এবং এর কমব্যাট রেঞ্জ 500 কিলোমিটার এবং এই হেলিকপ্টার ম্যাক্সিমাম 21,000 ফিট পর্যন্ত উঁচু দিয়ে উঠতে সক্ষম। আর এই হেলিকপ্টারকে সিয়াচেনের মতো পৃথিবীর সবচেয়ে উঁচু এবং দুর্গম প্রতিকূল পরিবেশেও খুব সহজে অপারেট করা যায়, যা এই হেলিকপ্টারকে স্পেশাল বানিয়ে তুলেছে। এই হেলিকপ্টারে 20 mm এর একটি শক্তিশালী কামান লাগানো আছে, যেটির সাহায্যে এটি 2 কিলোমিটার দূর থেকে প্রতি মিনিটে 800 রাউন্ড ফায়ার করতে সক্ষম, যা এই হেলিকপ্টারকে ভয়ঙ্কর বিধ্বংসী বানিয়ে তুলেছে। আর চীনকে চারিদিক থেকে শক্তিশালী যুদ্ধাস্ত্র দিয়ে ঘিরে ফেলা এবং চীনের ব্যবসা বাণিজ্যকে সারা পৃথিবীতে ধ্বংস করে দেওয়া, ভারতের এইসব অ্যাক্টিভিটির মাধ্যমে যেটি মনে করা হচ্ছে পাকিস্তানকে যেরকমভাবে ভিক্ষার বাটি নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের কাছে যেতে ভারত যেরকমভাবে বাধ্য করেছে, ঠিক সেরকমভাবে চীনেরও একই অবস্থা করতে চলেছে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।